গাইস, আমি Mamun Hero দেখাচ্ছি। এই দেখেন কেলানে পানি, কি সুন্দর পানি। বৃষ্টি দিনে হয়তো পানি পাবেন কোনে। এ দেখেন নিচ দিয়েও পানি যাচ্ছে। ক্যামেরাম্যান এদিকে আসো। এই দেখেন কি সুন্দর একটা ব্রিজ হয়ে গেছে, কত টাকা খরচ হবে, নিচে তলে পানি। পানি যাচ্ছে টাউনের, কুষ্টিয়া টাউনের সদর যে পানিগুলো আছে, নোংরা পানি, সেই পানিগুলো আছে এইভাবে। আর উপর দিয়ে আছে মাঠ ঘাট গাছ গাছালি পানি খাবার। এমনও মানুষ আছে এই পানিটা খাবার খায়। ওই দেখেন ওই সাইডে ব্রিজ, আবার ওই দেখেন এদিকে ক্যামেরাম্যান ঘোরাও, ওই দেখো, ওই দেখো ব্রিজ। তাহলে কত টাকা খরচ করে, তারপরে এক শ্রেণী মানুষ কয় যে পানি দিনি, পানি দিনি। এই সরকার কত টাকা ভর্তুকি পানি দিয়েছে। আর আপনারা মাঠে চাষ করেন, এক বিঘে ভুঁই 1400 থেকে 1500 টাকা লাগে, আপনার অঢাল পানি পাবেন। সরকার কিন্তু 400 টাকা আপনারা দেবেন না, তাহলে কি হয়? আবার আপনারা বিঘে বিঘে ভুঁই ভর্তুকি দেওয়া লাগে, আপনার সরকার এক বছরে 400 টাকা দেন, অথচ বিনা পয়সায় পানি পাচ্ছেন। এই দেখেন বিঘে বিঘে পানি দেন আপনারা। তবে এই সরকার, আওয়ামী লীগ সরকার।